শারদোৎসবের নজিরবিহীন বৃষ্টি কলকাতা শহরে। সোমবার রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণ চলছে মঙ্গলবার সকালেও। বানভাসী শহরে জনজীবন প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। চারিদিকে শহরের ভয় ধরানো ছবি দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে আর একটি ফোঁটা বৃষ্টি না হলেও শহরের পরিস্থিতি পুনরায় স্বাভাবিক হতে সময় লাগতে পারে দশ থেকে বারো ঘন্টা, এমনটাই জানাচ্ছেন কলকাতার পুরসভার মেয়র পরিষদ নিকাশি তারক সিং। তারক সিং জানিয়েছেন, বেশ কিছু গালিপিট ইতিমধ্যেই কাজ করা শুরু করেছে, কিন্তু এমন কিছু গালিপিট রয়েছে যেগুলিকে কাজ করানো যায়নি, ফলে জল নামতে একটু সময় লাগছে। তিনি আরো বলেছেন, রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত লক গেট বন্ধ ছিল। সেই সময় পর্যন্ত আড়াইশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। তাতে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। যদিও ভোর পাঁচটার সময় লক গেট খুলে দেওয়া হয়েছে, নিকাশি বিভাগ কাজ শুরু করে দিয়েছে। যদি আর বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি না হলেও শহরের পরিস্থিতি স্বাভাবিক হতে এখনো আরো দশ থেকে বারো ঘন্টার সময় লাগতে পারে। কলকাতা পুরসভার একটি সূত্র জানাচ্ছে, ইতিমধ্যে কলকাতা শহরে অতিরিক্ত বর্ষণের কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কারণ মঙ্গলবার দুপুর বারোটায় আবার লক গেট বন্ধ করতে হবে। জমা জলের পরিস্থিতিতে লক গেট বন্ধ করা প্রসঙ্গে কলকাতা পুরসভার এক আধিকারিক জানিয়েছেন, দুপুর বারোটার পর গঙ্গায় ছ মিনিটের জন্য একটি জোয়ার আসবে। কলকাতা পুরসভার কন্ট্রোল রুম সূত্রের খবর, রাত থেকে ভোর পর্যন্ত শহর জুড়ে তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। তাতে উত্তর কলকাতার কয়েকটি জায়গায় জল নেমে গেলেও B K Pal, B T Road, College Street, C R Avenue, J M Avenue এর মতো রাস্তায় এখনো জল দাঁড়িয়ে রয়েছে। কলকাতা পুরসভার সংযুক্ত এলাকা বেহালা, বড়িশা, ঠাকুরপুকুর, জোকা, মেটিয়াবুরুজ এবং গার্ডেন ব্রিজের মতো বেশ কিছু এলাকা জলমগ্ন রয়েছে। এমতো অবস্থায় ফের বৃষ্টি হলে পরিস্থিতি কি হবে তা নিয়ে গভীর উদ্বেগেই রয়েছে পুরসভা।